অবৈধ সম্পর্কের প্রতিবাদ করা স্ত্রীকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মারার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বামনগোলা থানার হরিপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম মাম্পি দাস, বয়স ২৩ বছর। আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন স্বামী বিভাস। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২ বছর আগে মালদহ জেলার হবিবপুর থানা এলাকার বুলবুলচন্ডী এলাকায় সোনাডাঙ্গার বাসিন্দা হিরেন সাহার মেয়ের সঙ্গে সামাজিক মতেই বিবাহ হয় বামনগোলা থানার নবীন দাসের ছেলে বিভাস দাসের সঙ্গে। বিভাস দাস প্যান্ডেল মিস্ত্রি। বামনির ১ বছরের একটি পুত্র সন্তান রয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বিভাস দাস অবৈধ একটি সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন বলে অভিযোগ। এই নিয়ে মাঝে মধ্যে স্ত্রী মাম্পি প্রতিবাদ করলে তার উপর অন্যায় অত্যাচার হতো। আহত অবস্থায় মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন গৃহবধূ। এদিকে অশান্তি চরমে উঠলে অভিযোগ, বাড়িতে ফিরে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেয় স্ত্রীর গায়ে বলে অভিযোগ। স্ত্রীর চিৎকারে আশেপাশের বাড়ির লোকজন ছুটে আসে। প্রথমে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে চিকিৎসার জন্য স্থানান্তর করা হয় মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। এদিন সকালেই মৃত্যু ঘটে গৃহবধূর। স্বামী বিভাস দাস জানান, মাঝে মধ্যে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই থাকত, তবে অবৈধ কোনো সম্পর্কে তিনি জড়িয়ে ছিলেন না বলে জানিয়েছেন। মালদহ থেকে সুমিত ঘোষের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
কারণ ওই বলছে যে কষ্ট করে আমি রুটি বানিয়েছি তোমার জন্য, তুমি খেলে না কেন? আমি বলছি, খাবো না এখন, সকালে আমি খেয়ে কাল সকালে কাজে যাবো, আমি কাল সকালে খেয়ে যাবো। এবার খেলাম না কেন, বকতেই আছে, বকতে বকতে তারপরে হঠাৎ নিচে চলে গেল, জায়গা হচ্ছে না, ওর খাটে ঘুমাবে না, নিচে গেল ছেলেকে নিয়ে। তারপরে আমি ছেলেকে মশা কামড়াচ্ছে বলে উপরে নিয়ে আসলাম, ওকে বললাম উপরে আসো, দিয়ে আমি ঘুমিয়ে গেছি। হঠাৎ টের পেয়েছি, দেখি আগুনটা কেমন ধরলো। কারণ আগুন নিভাতে গেছি, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি। আমি তো চেঁচালাম, তারপরে দাদা আসলো, দাদা বাবা মা সবাই আসলো, এসে তারপরে দাদা ল্যাব ঘর থেকে টানে বের করে ল্যাব দিয়ে নিভালাম।
কোথায় নিয়ে আসলেন তারপরে?
তারপরে মধুপুকুর আনলাম, গাড়িতে করে মধুপুর নিয়ে আসলাম। মধুপুর ঢুকে শুধু ভর্তি মানে স্লিপ লেখলো, স্লিপ লিখে সঙ্গে সঙ্গে আবার চলে আসলাম মালদা।
এখন কি মারা গেছে আপনার বউ?
হুম।
আপনি তো আহত হয়েছেন নাকি বাঁচাতে গিয়ে?
হুম।
হয়েছেন আপনারা?
তুই বল আগে। আমি শুনলাম আমার ভাইকে ফোন করেছিল সকালবেলা যে এরকম আপনার বোন বেটি আপনার ভাগ্নি পুড়ে গেছে। আমি সকালবেলা গেলাম, আমার বাড়ি পাশে, আমি সকালবেলা গেলাম, যে শুনছি এরকম পুড়ে গেছে। আমার মন যে এক একটু হয়তো পুড়েছে, আমি যাইনি এরকম পুড়েছে। দিয়ে সকালবেলায় শুনছি এসে যে না মারা গেছে। মারা যাওয়ার পর এসে এসে তো দেখছি একদম ছোট হয়ে গেছে, একদম একটু হয়ে গেছে পুড়ে টুড়ে। তো যতদূর সম্ভব জামাই আগুনটা দিয়েছে। ছোট ছেলে, 1 বছরের ছেলে আছে, ছেলে কোনোদিন অশান্তি বুঝতে পারিনি। যদি।